হাই, Programming Bengali তৃতীয় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গত ভিডিওতে এইচটিএমএল আলোচনা করেছিলাম এবং ওয়েব পেজ নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে তো আমাদের থার্ড ভিডিও। তো থার্ড ভিডিওতে আমি তোমাদের এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার প্র্যাকটিক্যালি করে দেখাবো। এই জন্য তোমাদের যে সফটওয়্যারটি প্রয়োজন সেটা হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস। তোমরা তোমাদের কম্পিউটারে অবশ্যই নোটপ্যাড প্লাস প্লাস ইনস্টল করে নিবে। তো তারপরে তোমরা কীভাবে কোডটি করবে আমি তোমাদের সেটা এখন দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদের এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার লিখতে হবে। এইচটিএমএল, আচ্ছা তো দেখো এইচটিএমএল শুরু, এইচটিএমএল শেষ। ওকে, তো এটাকে আমরা সেভ করব। তো সেভ অ্যাজে যাব, এটাকে আমরা কোথায় সেভ করব? এর ভিতরে। কি নাম দেবো? N D E X index dot H T M L নাম দিব। দিয়ে সেভ মেরে দিলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। দেখো এটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। তবে এর ভিতরে আমাদের যে কাজটি হবে, header, H E A D E R header শুরু দেবো, হেডার শেষ করব। H H E A D E R header. তো এই ট্যাগটি শেষ করার আগে একই জিনিস আবার লিখবা, লিখে তার একটু স্ল্যাশ দিবে, স্ল্যাশ দিলে ট্যাগটি শেষ হয়ে যাবে। তারপরে যেটা করতে হবে, আচ্ছা এরপর যাবে title, T I T L E title, আবার স্ল্যাশ দিয়ে T I T L E title শেষ করতে হবে। এখানে টাইটেলের একটা নাম দেবো, কি নাম দেওয়া যায় এখানে? আমরা দিলাম ফার্স্ট ভিডিও দিলাম, যেহেতু সরি থার্ড ভিডিও দিলাম, F A S T first H T M L video দিই, first H T M L video, H T M L H H T M L video, V I D E O video dot C O M dot com. এটা তোমরা দেখো, যখন আমি কোডটি রান করবো তখন তোমরা দেখতে পাবে এটা ওয়েবসাইটের উপরে শো করবে। তো তারপরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে body, B O D Y body, body শুরু করবো এবং বডি শেষ করব, স্ল্যাশ দিয়ে B O D Y body শেষ করব। আচ্ছা, তো তারপরে এবার বডির ভিতরে সমস্ত কাজগুলো আমরা করব। প্রথমে কী করলাম, স্ট্রাকচার বানিয়ে নিলাম, ফাইলটা সেভ করে নিলাম এবং স্ট্রাকচারে কাজ করব। তো যেহেতু আজকে ফার্স্ট ভিডিও প্র্যাকটিক্যালি, তো আজকে তোমাদের আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে কীভাবে একটা ওয়েব পেজে বা ওয়েবসাইটের যে পেজটা, বডিটা, বডির ভিতরে কীভাবে যে কোনো টেক্সট বা লেখাকে দেখাতে হয়, লেখাকে শো করতে হয়, সেটাই দেখাবো। তো সেটার জন্য আমাদের ব্যবহার করতে হবে কি, এখানে কিছুই না, আপাতত ট্যাগ ব্যবহার করে আপাতত শুধু শো করাতে হবে। তারপর যদি সেটাকে কালার বা কমিউনিকেশন বা অন্য কিছু করতে চাও সেই ক্ষেত্রে ট্যাগ ব্যবহার করতে হবে। তো আপাতত আমি সিম্পলি আমি লিখে রাখছি, আমি লিখলাম Bangladesh, B A N G L L A D A S S, Bangladesh লিখলাম। তো এটাকে এবার আমরা সেভ দিব। তো সেভ নাই কী করবো, শুধু উপরে স্টার চিহ্ন আছে, মানে সেভ না। তো আমরা এখানে থেকে যদি সেভে ক্লিক করি জিনিসটা সেভ হয়ে যাবে। তো সেভের পর দেখি আমাদের ওয়েবসাইট শো করে কি না, সেটার জন্য এটাকে ব্যাক করবো এবং এই যেটা আছে এটাকে আমরা সিম্পলি ওপেন করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলাদেশ লেখাটা শো করছে। আমি তোমাদের বলেছিলাম যে ওয়েবসাইটের বডির ভিতরে কোনো কিছু লেখা লিখলেই সেটা ওয়েব পেজে দেখাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে বাংলাদেশ। তো এটাকে যদি তোমরা কালার করতে চাও কি করবে, তাই না? এবারে হচ্ছে ট্যাগের ব্যবহার করতে হবে। এবারে হচ্ছে কোন ট্যাগ ব্যবহার ব্যবহার করতে হবে হচ্ছে, এবার ব্যবহার করা লাগবে হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। কীভাবে করতে হবে? Paragraph tag. তো প্যারাগ্রাফ ট্যাগটা ব্যবহার করতে হবে। তো এখানে আমরা প্যারাগ্রাফ ট্যাগটা দিয়ে দিই, পি সরি। আর একটা কথা মাথায় রাখবেন যে আপনারা যখন কোড করবেন সঠিক কোডটাই কিন্তু দিতে হবে, ভুল লিখলে কাজ করবে না। এটাকে বলা হয় মেশিন লার্নিং। তো মেশিন লার্নিংয়ের ক্ষেত্রে আপনার মেশিন কি বুঝবে, এইচটিএমএল এর ভাষা। তো ভাষাটা ভুল করলে কম্পিউটার তো বুঝবে না, তখন ওয়েব পেজে শো করবে না। তো আমি তোমাদের সুবিধার্থে এই ফাইলটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করে ব্যবহার করতে পারো বা প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, তো এখানে এটাকে আমি একটু কালার করতে চাই, ঠিক আছে? সিম্পলি কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু শুধু কি ব্ল্যাক কালারে বাংলাদেশ লেখা থাকছে। তো এটাকে একটু কালার করতে চাই, তো কালার করাটা আর কি তোমাদের এখন দেখাচ্ছি। বেসিক্যালি কীভাবে এইচটিএমএল ভিতরে কালার করতে হয়, এটার জন্য একটা ট্যাগ ব্যবহার করতে হয়, সেই ট্যাগটার নাম হচ্ছে স্টাইল ট্যাগ। কোন ট্যাগ? স্টাইল ট্যাগ ব্যবহার করে এটাকে স্টাইল অর্থাৎ কালার করতে হবে। তো সেটার জন্য কি করতে হবে দেখো, এটার জন্য তোমাদের এখানে স্টাইল ট্যাগ নিতে হবে। আচ্ছা, S T Y L style ট্যাগটা ব্যবহার করতে হবে, শুরু এবং শেষ করতে হবে style tag slash S T Y L style শেষ করলাম। স্টাইলের ভিতরে আমাদের ডিজাইনটি করতে হবে। তো কীভাবে করবো? তো এখানে আমাদের দেখো প্যারাগ্রাফ, এখানে আমাদের এই লেখাটার ট্যাগ এখন ইনপুট করেছি, সেটা হচ্ছে প্যারাগ্রাফটা। তো এখানে আমরা পি দেবো, পি দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবো, শুরু এবং শেষ। এর ভিতরে আমাদের কালার কোডটা লিখতে হবে। তো কালার, যেহেতু আমরা কালার করব, তাই C O L O R colour, colour.
না,
তো এর ভিতরে আমরা কি দিব? তো এর ভিতরে আমরা হচ্ছে কালার দিব রেড, তাহলে আর ইডি রেড। দেখছো তোমরা কিন্তু এখানে যাই লিখ, এখানে আমি যাই লিখছি তাই এখানে সাজেস্ট করেছে। এই জন্য নোটপ্যাড প্লাস প্লাসটা তোমাদের প্রয়োজন হবে। এটা ব্যবহার করলে তোমরা খুব সহজে দ্রুত ওয়েব ডিজাইন শিখতে পারবে। আর আমার এই চ্যানেলে ওয়েব ডিজাইনের আরও সমস্ত ভিডিও দেওয়া হবে, তো তোমরা সেটা দেখেও কিন্তু অনেক উপকার হবে তোমাদের এইচটিএমএল শিখতে। তো এখানে আমরা ক্লোন দিয়ে দেবো, ক্লোন দিয়ে কি করব, শেষ করে দিব। তো এটাকে আমরা সেভ করব, সেভ। এবার যদি আমরা এটাকে লোড করি দেখি কি আসে। কেন কাজ হলো না এটা একটু দেখতে হবে, হয়তো কোথাও কোনো সমস্যা হয়েছে তাই কাজ হলো না।
ঠিক আছে। কাগজের মধ্যে জড়াই থাও কাগজ, ওই যে ওই কাগজ আছে, কাগজের মধ্যে জড়াই থাও।
ও কালার বানানটা ভুল হয়েছে তাই না? সরি, রেড বানানটা ভুল হয়েছে, ইডি হবে না, সম্ভবত ইডি হবে, আর ইডি রেড। হুম, বানানটা ভুল হয়েছে। আমি কি তোমাদের বলেছিলাম যে তোমরা যদি ভুল লেখো তাহলে এখানে কাজ করবে না। তো আমি হয়তো ভুল লিখেছিলাম। এবার লোড দিয়ে দেখি, এই দেখো, দেখছো ভুল করছিলাম বলে কিন্তু কোডটি কাজ করে না। এবার দেখো কাজ কিন্তু করছে, বাংলাদেশটা কিন্তু লাল কালার হয়ে গেছে।
তো সামান্য কয়েক লাইন কোড লিখে কিন্তু তোমরা খুব সহজে এরকম করতে পারো। মজা লাগছে না? আশা করি তোমাদের ভালোই লাগছে। তো এরপরে যেটা, সেটা হচ্ছে তোমাদের দরকার
হ্যাঁ, বানাতে গেলে মাথা সে বারো চোদ্দ হাজার টাকা দিয়ে বানায়।
আচ্ছা এরপরে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে, সরি আমার একটু ঠান্ডা লেগেছে তাই প্রবলেম হচ্ছে। তো এখানে এরপরে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে, যদি আমরা এখানে অন্য কিছু লিখতে চাই সেটাও কিন্তু আমরা এখানে দিতে পারবো। অন্য কিছু বলতে ধরো আমরা এখানে
এই সামনেই তো আসি নিচে নে, পাগল বানাবি না আমার। গেন্দার জন্য মেলা দূর গেছি।
best, B E S T, best,
শেষ রাইতে গেছে একটা আনবো সব
best in Bangladesh, best of in Bangladesh, best of the T H E the of the
দেড়শো, দুইশো, আড়াইশো, পাঁচশো, সব কিছুই করি
A
হয়ে গেছে।
double D
সাদা
best
আমি আবার কালার
A D A
দিয়ে দিলাম না, বলছে
ad in Bangladesh, in Bangladesh. আচ্ছা, তারপর best of the ad in Bangladesh, তো বাংলাদেশের সব থেকে ভালো অ্যাড কোনটা সেটা বলছে।
বলছে পয়সা পয়সা
তো এটাকে আমরা যদি সেভ করি দেখবা সে একইভাবে কিন্তু কালার হয়ে যাবে। আচ্ছা, এখানে লোড দাও, দেখো best of the ad in Bangladesh. তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো কত সুন্দরভাবে হয়েছে। আচ্ছা, তো এখানে তোমাদের আরেকটা ছোট্ট জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু এই ফন্ট সাইজটাকে বড় করতে পারি।
আমার সাথে ম্যাচিং করে স্যান্ডেল আরেকটা
হুম, ফন্ট সাইজটাকে আমরা কি বড় করতে পারি। তো আমরা এখানে এই যেখানে আছে এর ভিতরে আমরা
সব কিনতেছি।
ফন্ট
বাবা,
font size, font size লিখবো।
টাকার সাথে গায়ে কথাই কথা
আচ্ছা, ফন্ট সাইজ আমরা কত দিব? পঞ্চাশ পিক্সেল, পঞ্চাশ পিক্সেল দিয়ে দেখি কাজ করে কি না,
নাম্বার কত দেবো না।
আশা করি করবে। এটা যদি আমরা রিলোড করি, ও এটা পঞ্চাশ পিক্সেলই রয়েছে। আরেকটা জিনিস তোমাদের আমি বলেছিলাম যে ওয়েবসাইটের শুরুতে উপরে কিন্তু শো করবে, দেখো first H T M L file dot com, এখানে কিন্তু যা দিয়েছিলাম দেখো এখানে এই যে টাইটেলে যা দিয়েছিলাম এখানে কিন্তু ঠিক তাই শো করছে।
তো বেশি বেশি কিছু তোমাদের বোঝাতে গেলে এক ভিডিওতে সম্ভব না, আরও কয়েকটা ভিডিও আমাকে করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আপাতত আমরা টাইটেল সরি আমরা ইয়ে দেবো না, ফন্ট দেবো না, কারণ ফন্ট যেহেতু পঞ্চাশেই রয়েছে, তো সেক্ষেত্রে পঞ্চাশ দিলে কাজ করবে না। এবারে তো একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যেখানে তো একটা মাত্র লেখা আমি দেখেছি কালার করে, এবার আরেকটা লেখা কালার করে দেখাই, এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তো একই কনসেপ্ট। তো সেটার জন্য আমরা কি করব, আবার এখানে এসে আগে টাইটেল, যেহেতু তোমার একাধিক যদি লেখা লিখি সেই ক্ষেত্রে আমাদের প্যারাগ্রাফ ট্যাগটি ব্যবহার করতে হবে।
খালা
প্যারাগ্রাফ ট্যাগ ওয়ান দিব, এটা শেষও করব প্যারাগ্রাফ ট্যাগ ওয়ান দিয়ে, এটা আমাকে সিলেক্ট করে ধরাইতে হবে সেই জন্য।
তারপর গিয়ে দিয়ে আবার ওই রকম
তো এর ভিতরে আমরা কি লিখবো, এর ভিতরে আমরা নাম লিখছি
একটা লোক টাকা, এত টাকা কি আছে?
S A N J I E D Hasan.
বাবা,
Okay, তো আমি এখানে আমার নাম লিখলাম, এটাকে আমি কালার করবো, দেখো সে আমি একই কোয়ালিটিতে। তো সেটার জন্য আমরা কি করব, এর ভিতরে তো এর ভিতরে আমাদের পি ওয়ান নিতে হবে, নিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু সেকেন্ড ব্র্যাকেট শেষ, কালার লিখতে হবে C O L O R colour, colon দিতে হবে।
সব বাড়ি গেছে।
এর ভিতরে আমরা লিখি গ্রিন, হুম জি এই যে গ্রিন, দেখছো আমি সাজেস্ট করে দিয়েছি কিন্তু গ্রিনটা।
কালকে কালকে না পারলে সাদা আপনার ফোনে ই নয়, হ্যাঁ, আপনার ফোনে ওটা ই নয়, তাই আমি
তো এবার তোমরা দেখবে কীভাবে আমার নামটা গ্রিন কালারে ইনক্লুড হয়। যদি পেজটাকে তুমি লোড দিই, এ দেখো আমার নামটা কিন্তু গ্রিন কালারে দেখাচ্ছে। এটা আমাদের প্রথম টাইটেলটা যেটা লিখেছিলাম, তারপরে এটা দ্বিতীয়টা, সরি এটা আমাদের প্রথম লেখা যেটা আমরা লিখেছিলাম, এটা হলো দ্বিতীয় লেখা। প্রথম হলো প্যারাগ্রাফ ছিল, দিয়ে সিলেক্ট করে কালার করেছি। এবার দ্বিতীয়টা হচ্ছে প্যারাগ্রাফ ওয়ান দিয়ে সিলেক্ট করে কালার করেছি। আশা করি বুঝতে পেরেছো। তুমি এরকম চাইলে তুমি একাধিকভাবেও কিন্তু কালার করতে পারো টেক্সটগুলোকে আর লেখাগুলোকে, প্যারাগ্রাফ ট্যাগ প্যারাগ্রাফগুলোকে। আশা করি বুঝতে পেরেছো। তো আপাতত আজকে এই পর্যন্তই। আগামী কোনো ভিডিওতে এর থেকে একটু জটিলভাবে একটু বড় প্রজেক্ট করে দেখাবো প্র্যাকটিক্যালি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে Programming Bengali সাথেই থাকবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।